এই যে আজকে এগুলো খালি কেন জানেন?
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাইরাল হওয়ার কারণে।
কয়টাই কেজি?
ও ফাইন, জলটাই কম দিয়ে না। মাশাল্লাহ মাশাল্লাহ, কত প্রকার মিষ্টি। তো এখানে কি কি আছে ভাই একটু নাম বলি আমরা।
আমাদের কালো জাম আছে, রাজভোগ আছে, গোলাপ জামুন আছে, রসগোল্লা আছে, ল্যাংচা।
হ্যাঁ, ল্যাংচা,
আপনি নিজে রিভিউ দেন কোনটা সবচেয়ে বেটার।
ল্যাংচা সবচেয়ে বেটার মিষ্টি খাবেন তাহলে আপনি এই ল্যাংচাটা খান।
ল্যাংচা
ল্যাংচা ল্যাংচা
এটা কত করে ভাই বেচছেন?
এটা পিস 50 টাকা আর কেজি 350। এই যে একদম সফট।
কয়টাই কেজি?
ও ফাইন,
কেজি আপনার 6টা কেজি হয়ে যাবে, 6টা 1 কেজি হয়ে যাবে।
ছয়টায় ছটায় তাহলে তো
আর আমাদের বালিশ আছে 350 টাকা কেজি। একজনে অফার আছে, একজনে একটা একটা খেতে পারলে একটা ফ্রি,
এখন। হ্যাঁ, আরে বাইরে ভাই, এই মিষ্টি এটা একটা কেজি ভাই, 1.5 কেজি প্লাস।
একটা 1.5 কেজি প্লাস।
তাহলে তো ভাই মানুষ মারা দেবে ভাই খেতে খেতে। তো দাঁড়ান, কে কি খায় তা আমার আগে জিজ্ঞেস করি। আর মূলত আসলে আপনাদের ল্যাংচা মিষ্টিটা খুব সুন্দর এবং ইউনিক, আমি আর তাকে দেখি নাই কখনো, অবশ্য খুব ভালো লাগছে, তাও দেখি।
এটা ইন্ডিয়া ফেমাস, India famous, India ঘর থেকে বাইরে হলে এটা।
ইন্ডিয়া ফেমাস না? Thank you. ওকে, দেখি কে কি কয়। উজ্জ্বল মিয়া, তুমি কি খাইবা কোনটা? এই ল্যাংচা আমার পছন্দ হয়েছে এবং তোমাদের যেটা যার পছন্দ বন্ধু আর কি, ল্যাংচা মিষ্টির নাম ল্যাংচা।
কি ল্যাংচা
আর Suman YouTuber and Facebook creator.
ভাই আপনি যেটা সিলেক্ট করবেন ওইটা আমি অ্যাকসেপ্টেড।
না না ঠিক আছে, এটা যদি মনে করো 350 টাকা কেজি হয় তাহলে আমাদের জন্য বেশি হয়ে যায়, যার জন্য ভাই একটু প্রাইসটা কমান, আমরা যাই আসতে পারি।
আমাদের
ও কিন্তু আপনাদের রেগুলার বলবো না আর কি, মাঝে মাঝে আসে, যার জন্য আপনাদের এখানে আসা।
আপনাদের জন্য 50 টাকা ছাড় দিলাম, 300 টাকা করে রাখ।
ওকে, আপনি একটা কাজ করেন, আপনি মোট 9 পিস, আমার তো 9 জন আছে তো, আপনি ওকে আপনি ওকে আপনি ইয়া করেন ভাইয়া, 9 পিস আগে ক্যারি করেন।
কি কয় সব খেলাম আমি।
আগে খেয়ে টেস্ট করো।
ওকে ভাই, আমাদের একটু ইয়া সাফ করেন, এই প্লেটে সাফ করেন আপনার কার্টুনের।
প্লেটে দেন, প্লেটে দেন, এইগুলো
9 পিস মাপ দিয়ে তারপর একটা করে প্লেটে দিয়ে দিব।
ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ঠিক আছে, সবাই খাবে।
9 পিস প্রায় 1 কেজির উপরে যাইব।
ও ল্যাংচা ভাই, ল্যাংচা ভাই,
ভাইয়া ভাইয়া যদি আপনার দোকানটা প্রমোশন করে দিই তাহলে কি কিছু ছাড় পাবো না?
জল দেন না।
আমি এমনি viral,
O thank you so much. আসলে আসলে আপনার ভাইরাল
আচ্ছা, পেজের নাম বলেন।
1 কোটি ভিউজ হয়েছে, 1 কোটি।
নাম কি পেজের?
নতুন সময়
নতুন সময়। ওকে ঠিক আছে, আপনাদের স্বপ্নের মিষ্টি ভান্ডার খুব,
পেপারে সহ ছাপাইছে একটাই। এই যে আজকে এগুলো খালি কেন জানেন?
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভাই আপনি
ভাইরাল হওয়ার কারণে।
ওই খালি না তো ভাই, মোটামুটি আছে তো।
ওকে শুক্রিয়া, থাকবে এটা স্বাভাবিক। আর এই একটু পানি দেন না ভাই, আর কি জলটাই কম দিয়ে না। কবে দিয়েছেন ভাই?
9টা
9টা। তো আসলে আমরা কিন্তু পূর্বাচলের বেসিক্যালি মিষ্টির দোকান দেখতে পাই, কিন্তু আসলে এটা কিন্তু অনেক ফেমাস, আমি দেখছি আগেও। আর অন্য অন্য কোনো বড় ভাই থাকে না। বন্ধু তুমি সমাজে থাকো, সমাজে থাকো।
455 টাকা আসছে, 400 টাকা দিন।
455 টাকা আসছে। কত দিচ্ছেন ভাই?
450 টাকা।
ওকে, 400, তা 400 দিন না, 400 টাকা দিন, 400 টাকা,
এমনি 50 টাকা কমাই দিছি, আরো 50 টাকা কম, তাহলে আমার সব হয়ে গেছে।
400 দেবেন ভাইয়া। ওকে, অবশ্যই আপনি একটু ওকে, সমস্যা নাই, আজকের জন্য আমাদের একটু ইয়া করেন যে আমরা ইনশাল্লাহ আসতে পারি। না আসলে আমি কিন্তু দোস্ত মিষ্টির আগে দেখি নাই কোনো সময়, অবশ্যই এদিকে আসি না তো। আর তো আসলে অনেক বিসমিল্লাহ, সবাই বিসমিল্লাহ করে খায়ও। আর বেসিক্যালি বন্ধু তুমি টেস্ট করো তো, গরম গরম তো একটু খেয়ে বলো আমাদেরকে কেমন টেস্ট। ওকে উজ্জ্বল মিয়া, হ্যাঁ না শুক্রিয়া শুক্রিয়া ভাইয়া।
একদম গরম গরম ভাইজান,
তো আশা করি আমরা খাবো এবং নিয়ে যাবো তো। আগে দেখি। ওয়া সুমন ধরো, এক আমাদের ছোট ভাই আর আমাদের দোকানের খুব জুনিয়র একজন টেকনিশিয়ান, তাকে চিনে থাকবেন।
Thanks ভাই, thanks for everything and God bless you.
আর আমাদের আরও টিম সদস্য আছে, যদিও তাদেরকে আপনারা চিনে থাকেন। মিস্টার ওয়াহিদ, তোমার জন্য ভালোবাসা। সবাইকে সাব করে দিচ্ছি, সবাই রিভিউ দেখাবো আপনাকে। Mister Rubel, thank you so much. এই তোমরা কাছে আসো।
Taste ভালো ভাই, টেস্ট ভালো।
হ্যাঁ ওকে, my brother বলছে যে ভালো। বন্ধু কেমন উজ্জ্বল? আলহামদুলিল্লাহ। তো একটা খাবার যখন পরিবেশন করা হয়, যখন সবাই বলে ভালো, ভাই আমার জল দিন না ভাই, সবাই পাইছে না? এই তুমি পাইছো? না না না, আর একটা
আরেকটা আছে, তাহলে আটটা তুলছি,
ভাই আপনি নয় পাইছে।
তাহলে 450 টাকা দিয়ে।
ওকে দেন, এটা দেখে দিন। হ্যাঁ এটা কিন্তু আমার জন্য।
জি ভাই যান, রসমালাই তো শেষ, কিন্তু এটাই আছে গরম গরম, এটাই খাইতে ভালো লাগে।
Thank you so much. আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ টেস্ট করেছি, আশা করি সেটা ভালো হবে। আর আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা এই জায়গায় আনছে, এটা বড় কিছু। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, কালো জামার যে টেস্ট না, সেম টেস্ট এখানে আছে, তবু আসলে খুব সফট। তো সবাই আসবেন করে যাও। আর বেসিক্যালি স্বপ্ন মিষ্টি ভান্ডার কিন্তু অনেক ফেমাস, সবাই জানে থাকেন। তো thank you so much, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু আমাদের মিষ্টি খাওয়ানোর মূল একটা বিষয় আছে, মিষ্টিটা খাওয়াচ্ছে কি জন্য, আমরা একটা রুবেলের বাইক কিনছে, তার জন্য মিষ্টি খাইলাম আমরা। আর সবাই অবশ্যই আলহামদুলিল্লাহ বলি, কেননা ঠিক আছে, ঠিক আছে, আমরা যদিও খাওয়া দাওয়া করার জন্য আসতাম এই জায়গায়, কিন্তু ওর জন্যই আসা, মূলত মিষ্টি খাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ for everything.
ও বাইক কিনছে, ওর বাইকটা দেখাবো আমরা, কোথায় ওর বাইকটা, এই বাইকটাও কিনছে রুবেলে, এটা কিনছে, যার জন্য মিষ্টি খাইলাম।
Gixxer carburettor.
আর অবশ্যই ও যেন
This is Suzuki Gixxer carb. Okay, 155.
thank you so much. তো তোমার জন্য দীর্ঘস্থায়ীভাবে আমি বলতে চাচ্ছি, তোমরা অবশ্যই সেফটি ফার্স্ট চালাইবা, আর মূলত তোমার জন্য ভালোবাসা।
Brother, say please.
তো thank you guys.
যদি আপনি কিছু
আসলে ভাই ব্রাদার থাকলে একটা এনজয় হয় ইনশাআল্লাহ, সবার জন্য ভালোবাসা রইল। সবাইকে সালাম, আবারও আল্লাহ হাফেজ।